হে গাইস, সকলকে স্বাগত জানাই এই চ্যানেলের একটা গেম প্লে ভিডিওতে। অনেকদিন ধরে কিন্তু আসলে গেম প্লে দেওয়া হচ্ছিল না, তো আপনারা কিন্তু শুরুতেই কিন্তু দেখে ফেলেছেন প্রথম 5 সেকেন্ডের মধ্যে যে আমি কিন্তু রয়েছি হলে একদম লেজেন্ডারি মানে শেষ পর্যায়ে। আমার কিন্তু এখন এই ম্যাচ জিতলে কিন্তু আমি পৌঁছে যাব লেজেন্ডারি, সরি লেজেন্ডারি বলছি, লেজেন্ডারি বলতে বলতে এত অভ্যাস হয়ে গিয়েছে। কোথায়? ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন 3-তে। দেখা যাক এই ম্যাচটা কি জেতা সম্ভব হয় নাকি। আসলে কিন্তু অনেক পরিবর্তন এনেছি এবং অনেক দিন ধরেই কিন্তু আমি যদি আপনাদেরকে দেখাতে পারতাম যে কী পরিমাণ টানা ম্যাচ আমি জিতেছি, সেই একটা ফর্মে আছি। দেখা যাক এই ফর্মটা আমি এর আগের বারও পৌঁছেছিলাম, রেকর্ড যখনই করতে গিয়েছি এমন মাইনাস খেয়েছি যে একেবারে লেজেন্ডারি ওয়ানের আয় রে ভাই, মারাত্মক ফাইট আছে রে। আচ্ছা সমস্যা নেই, 4-2-4 ফরমেশন পড়েছে। আচ্ছা ফার্স্টে অল অ্যাটাকে চলে যাব, উড়া দুরা অ্যাটাক হবে। ফার্স্ট হাফ আমি বুঝে গেছি, আমি যদি সেকেন্ড হাফের জন্য ওয়েট করে থাকি তাহলে পুরাই হচ্ছে আমার গেমটা মারা যাবে। দেখা যাক, আমি একটু আছে এখন কথা কমই বলবো, আমার কনসেন্ট্রেশনটা বেশি করতে হবে, নাহলে আসলে এই ম্যাচ আসলে গোল পাওয়ার চান্সও যেমন বেশি না। এই যে গোল গোল, তো প্রথমটা কিন্তু পেয়ে গিয়েছি। জাস্ট 4-2-4 ফরমেশনে খেলছে তো প্রচুর স্পেস তৈরি হবে, বাট ওপোনেন্টের কিন্তু গোল দেওয়ার স্কোরও কিন্তু অনেক বেশি থাকবে। দেখুন ফাউল করেছিল, বাট এর আগে কাম করে দিয়েছে। আমার প্লেয়ারটার নাম জানি কি, আমি নতুন একটা এসেছি, ওই যে আমাদের কি বলে এটা টিম অফ the মান্থে একটা লেফট উইঙ্গার, তাকে স্ট্রাইকার বানিয়ে দিয়েছি তার পেসের কারণে। আপনারা নিয়েছেন নাকি অবশ্যই জানাবেন আমাকে। Zinedine Zidane 4-2-4 formation best. Rodri, এটাকে আমার লেফট উইঙ্গার, নামটা একদম মনে নেই ভাই। আবার কি ওপোনেন্ট, কি ওপোনেন্ট, কি ওপোনেন্ট, কি গোল নাকি? না, ওপোনেন্ট গোল দিতে পারেনি, ভালোই ডিফেন্স করেছিল। বেলিংহাম একটা পারফেক্ট কিন্তু থ্রো ছিল, নাইলে আমার কিন্তু অবস্থা খারাপ হয়ে যেত। দেখা যাক লিডটা কতক্ষণ ধরে রাখতে পারি। এটাই না, ভালোই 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 বল পজিশন আছে। ফাউল না ভাই, এগুলো ফাউল না, এগুলো ফাউল দিবা না, বুঝলাম না আমি, পুরাই উড়াধুরা। এই রেফারিংয়ে আমি এত ফালতু ইয়ে রেফারিং পুরা বসাই দিচ্ছে মায়েরা দুইরা, কখন আর কখন ভাই রে ভাই। Van Persie heel to heel flick এবং গোল, গোল। বাট আমার 4-2-4 ফরমেশনে মনে হয় না, আসলে আমি কথা কম বলছি কারণ কনসেন্ট্রেশনটা, কথা বললে আসলে কনসেন্ট্রেশনটা রাখা যায় না, তার জন্য দুঃখিত। এই ম্যাচ আমি কথা একটু কমই বলছি, বাট বলার চেষ্টা করছি। অপোনেন্ট কিন্তু উইঙ্গার ইউজ করছে, through ball, position, position, 4-2-4 formation একটু কষ্ট, বাট অল অ্যাটেকে আছি। দেখুন এখন যদি নর্মাল ব্যালেন্সড মোডে খেলতাম, দেখুন আমার ডিফেন্সে কিন্তু অনেক চেঞ্জ এসেছে এই ভিডিও রেকর্ড করতে করতে। আমি কিন্তু এতদিন আপনাদেরকে বলিনি।
Saliba, opponent, pace, Ronaldo, Ronaldo, Mancini, Mancini. আপনাদের মানচিনির কথা মনে আছে নাকি আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাকে কিন্তু বর্তমানে র্যাঙ্ক আপ করে আমি ইউজ করছি ভিদিচের বদলে। এবং গোল হইস না, গোল হইস না, না গোল হয়নি। এবং কি অবশেষে হাফ টাইমটা পার করতে পারলাম। আমার এখন ডিফেন্সে একটু জোর দিতে হবে। ডিফেন্স যদি বলি আমি মালদিনির বদলে সেন্ট জুস্ট, অ্যাটেকে কাকে, গেটসেন ফার্নান্দেস। হ্যাঁ এবার ঠিক আছে, এবার ঠিক আছে। কে এটা, কে? কাকা, সুন্দর একটা ইন্টারসেপশন, আর একটা সুন্দর ইন্টারসেপশন। কাফু কিন্তু এগিয়ে এসেছে। ওপোনেন্ট পজিশনিং বুঝে না রে হেনরি, বাট কাকা থেকে আবার আমি মনে করছিলাম ভালো ইন্টারসেপশন করেছে। থ্রো, আরে ভাই, ভাই আমার এত ভয় লাগছে এই ম্যাচটা। এবং কি 24 ঘন্টা পরে কিন্তু আসলে আমাদের সিজন শেষ হয়ে যাবে। এর আগে যাচ্ছে আমি ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন 3-তে পৌঁছে যাব। এবং কি গোল নাকি ভাই, দে দে গোল। এবং ম্যাচটা কিন্তু প্রায় শেষ করে দিয়েছি। লেফট উইং ডেভিড শিভালি নাকি ডেভিড শিভিলি, ডেভিড শিভিলি মেবি। মারাত্মক কিন্তু একটা রেইনবো ফ্লিক ছিল। এবং এটা কে ছিল ওপোনেন্টের? রবার্তো, ওদের রাইট ব্যাক রবার্তো, ব্রাজিলের রবার্তো কি একটা বলে, সার্ভারটেলেস নাকি একটা বলে, নামটা মনে পড়ছে না। ওপোনেন্ট কি ব্যাক দিয়েছে? না, ওপোনেন্ট এখনও বিশ্বাস করে সে কামব্যাক দিবে না, থ্রো ইন দিয়েছে বেচারা। কি না ভাই, আমার আসলে 4-2-4 ফরমেশনে ভরসা নেই, যে কোনো মুহূর্তে কামব্যাক করা সম্ভব। আমি নিজে কিন্তু আসলে 4-0 থেকেও কিন্তু কামব্যাক দিয়েছি। 4-2-4 ফরমেশন এমন একটা মারাত্মক, বাট বর্তমানে আমি যে ফরমেশনটা খেলছি সেটা এত মারাত্মক সেটা বলার বাইরে। অ্যাটাকিংয়ে দেখুন আমি বুঝে গিয়েছি, আমার আসলে মনে হয় এখন থেকে অল অ্যাটাক দিয়ে শুরু করতে হবে ম্যাচ, ব্যালেন্সড মোড না দিয়ে। ব্যালেন্সড মোড দিলেই আমি আসলে প্রথমেই গোলটা কনসিড করে ফেলি, বাট যতক্ষণ ধরে হলো, সরি, যখন থেকে আমি কি বলে এটাকে অল অ্যাটাক মোডে দিয়ে ম্যাচটা শুরু করছি বা ম্যাচটা খেলছি, এই যে দেখুন আরেকটা, যাক বেচারা ওপোনেন্টকে আর প্যারা দিব না। এখন যদি আবার ওকে হাইলাইট দেখাই বেচারা মাথাটা এমনই খারাপ হয়ে যাবে। বেচারা ব্যাক দিয়ে দিবে মনে হচ্ছে, তার নেটওয়ার্ক অলরেডি রেড হয়ে গিয়েছে। ক্রিস্টিয়ানো রোনালদো পাস দিয়েছে, এটাকে ডেভিড শিভালি এবং ভ্যালেক এবং ভ্যান পার্সি এবং গোল। না গোল হয়নি ভাই রে। ওপোনেন্ট কি ব্যাক দিবে? এবং ওপোনেন্ট কিন্তু বলতে বলতেই কিন্তু আসলে ব্যাকটা দিয়ে দিল। কিছু বলার নেই, আর ও কাম ব্যাক করতে পারবে না আমি দেখেও গিয়েছি।
এমন ম্যাচ ভাই, এমন ম্যাচ। এটা কি গোল? মানচিনি, বেশি পাওয়ার শট হয়ে গেছে। তাহলে অবশেষে কি এফসি চ্যাম্পিয়ন ডান না? তাহলে আপনারা বলতে পারবেন যে আমার যে ইউটিউবার আছে বা আমি যাকে সাবস্ক্রাইব করে রেখেছি সে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন 3-তে গেছে। এবং আপনারা অন্যান্য আপনাদের ফ্রেন্ডদেরকেও জানাবেন আপনার কোন ইউটিউবার ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন 3-তে গিয়েছে। অবশ্যই কিন্তু আমাকে বলবেন যে আপনারা আপনাদের ফ্রেন্ডকে বলেছেন যে আপনার কোন ইউটিউবার ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন 3-তে গিয়েছে এই সিজনে। অন্য সিজন তো যেতে পারে ভাই, সমস্যা নেই। এই সিজনে অবশ্যই কিন্তু জানিয়ে দিবেন আপনার ফ্রেন্ডদেরকে যে আপনার কোন ইউটিউবার, কিন্তু বলবেন আমার ইউটিউবার গেমার অর্পণ ভাই কিন্তু ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন 3-তে পৌঁছে গিয়েছে। এবং শুট, ভ্যান ডাইক ভালো একটা ইন্টারসেপশন ছিল এবং ম্যাচ কিন্তু শেষ না, কিন্তু শেষ না, না ফাউল দিয়েছি আমি। বাহ, খুব ভালো। আমি আর ওয়েট করতে পারছি না রে, কখন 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 ভাই, 7 মিনিট হয়ে গেল ভিডিওটা এবং অবশেষে ডান কিন্তু হয়ে গেল। আমি আপনাদেরকে দেখিয়ে দিই যে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন 3 ডান হয়েছে, তারপরে আমি কিন্তু ভিডিওটা শেষ করছি। তো শেষ, লোডিং হচ্ছে, লোডিং হচ্ছে এফসি চ্যাম্পিয়ন 3। ভাই দেখিয়ে দাও, দেখিয়ে দাও, দেখিয়ে দাও, দেখিয়ে দাও, একটু দেখিয়ে দাও ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন 3। হাই রে নেট, আমার সাবস্ক্রাইবার কি ওয়েট করে থাকবে নাকি? বাহ, 8900 এবং ওয়াফ এফসি চ্যাম্পিয়ন 3। একটা লাইক দিয়ে দিবেন। তো ধন্যবাদ সকলকে। গেম প্লেটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ, টাটা।